আমাদের এমনও দিন গেছে যে খাওয়ার মতো টাকা ছিল না। আমার মা একটা গল্প বলে প্রায় যে আমরা যখন খুব ছোট তিন ভাই বোন, তো একদিন এরকম গেছে যে গতকাল দুপুরে সর্বশেষ খেয়েছি, ওই দিন রাতে খাই নাই, আজকে সকালে খাই নাই, দুপুরে খাইনি, বিকেল হয়ে গেছে। আমরা তিন ভাই বোন খাবার তাড়নায় এমন ক্ষুধা লাগছে, কান্নাকাটি করতেছি, কিন্তু আমার মা বাবা নিরুপায়, দেওয়ার মতো কিচ্ছু নেই বাসায়। তা ওই সময় ঘটনাক্রমে আমার বাবার এক চাচাতো ভাই, নাম সিদ্দিক, সিদ্দিক চাচা, উনি আমাদের বাসায় আসে। এসে এই অবস্থা দেখে উনি পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে আমার আব্বাকে দেয়। আব্বা বাজার থেকে চাল ডাল যেটা পারছে নিয়ে এসে আম্মা রান্না করে আমাদেরকে খাওয়াইছে। তো আমার মা প্রায় সময় তাহাজ্জুদের সালাত আদায় করতো, করে চোখের পানি ফেলে শুধু দোয়া করতো যে আল্লাহ আমার বাচ্চা কাচ্চাগুলো যেন মানুষের মতো মানুষ হয়, একটা ভালো অবস্থায় যেন তারা যেতে পারে। দেখেন আমি আমার মাকে প্রায় দেখছি যে যখনই আমরা কোনো বিপদে পড়ছি, আমার বড় ভাই Dr nabil, আমি, আমার বড় বোন ইমু, যখনই বিপদে পড়েছি উনি সেজদায় পড়ে গেছে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইছে। এবং আলহামদুলিল্লাহ আমরা সমস্যা থেকে কিন্তু আমরা দেখা যায় যেভাবে হোক বের হয়ে আসছি। দেখেন আমরা কুড়ে ঘরে ছিলাম, গ্রামের মতো একটা জায়গায়, এই জায়গায় কেউ চিন্তা করতো না ওই সময় যে BCS ক্যাডার অফিসার হবে। দেখেন একই বাড়িতে আমরা তিন ভাই বোন, আলহামদুলিল্লাহ তিনজনই BCS ক্যাডার অফিসার। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে যে হালতে আপনি থাকেন, মায়েদের উদ্দেশ্যে স্পেশালি বলতেছে, আপনাদের দোয়া কিন্তু সন্তানের জন্য এটা কিন্তু মারাত্মক, বুলেটের থেকেও মারাত্মক। যদি আপনি মন থেকে আল্লাহর কাছে চাইতে পারেন চোখের পানি ফেলে, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ অবশ্যই আপনার দোয়াটা কবুল করবে। আপনি মন থেকে চাইবেন যেন আপনি নিজেকে আগে সৎ হইতে হবে, সৎ পথে থাকবেন এবং চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আপনি আমার সন্তানটাকে দেখেন, সে যেন সৎ পথে থাকতে পারে এবং একটা ভালো অবস্থানে যেতে পারে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এরকম যে এখন এত বেশি পেশেন্ট পাই, মায়েরা ফোন দিয়ে কান্নাকাটি করে যে আমাদের সন্তানটা বিপথে চলে গেছে, খারাপ রাস্তায় গেছে। মা হিসেবে তো এটা সহ্য করতে পারি না, দেখলেও খারাপ লাগে, কিছু বলতে গেলে পারলে গায়ে হাত তুলতে আসে। তো এরকম যেন না হয়, ছোটবেলা থেকে বাচ্চা কাচ্চার জন্য দোয়া করবেন, মোবাইল ফোনের ডিভাইসটা দূরে রাখবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা।